আপনি কি কখনো ভেবেছেন যে আপনার পরিচিত কোনো মেয়ে আপনাকে নিয়ে ঠিক কীভাবে? তার হাসির আড়ালে, তার কথার পেছনে বা তার ছোট ছোট আচরণের মধ্যে কি কোনো বিশেষ বার্তা লুকিয়ে আছে? অনেক সময় মেয়েরা মুখে কিছু না বললেও তাদের আচরণই অনেক কিছু বলে দেয়। কিন্তু সমস্যা হলো, আমরা ছেলেরা প্রায় সেই সব ছোট ছোট ইঙ্গিত বা সিগন্যালগুলো ধরতে পারি না। ফলে একটা সুন্দর সম্পর্ক শুরু হওয়ার আগেই হয়তো শেষ হয়ে যায় শুধু একটুখানি ভুলের কারণে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে এমন ৯টি গোপন সাইকোলজিক্যাল কৌশলের কথা বলবো, যা মেয়েরা তখনই করে যখন তারা কোনো ছেলেকে মন থেকে পছন্দ করতে শুরু করে। এই ইঙ্গিতগুলো যদি আপনি একবার ধরতে শিখে যান, তাহলে আপনি নিজেই বুঝে যাবেন কে আপনার প্রেমে পাগল। তাই ভিডিওটা এক মুহূর্তের জন্যও মিস করবেন না, কারণ হয়তো এই ভিডিওটাই আপনার ভালোবাসার বন্ধ দরজাটা খুলে দিতে পারে। আচরণ ১, যখন সে আপনার সামনে বারবার চুলে হাত দেয়। চলুন শুরু করা যাক এমন একটি সাধারণ কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ইঙ্গিত দিয়ে, যা আমরা প্রায়ই দেখেও খেয়াল করি না। যখন কোনো মেয়ে আপনার সঙ্গে কথা বলার সময় বা আপনার আশেপাশে থাকার সময় বারবার নিজের চুলে হাত দেয়, চুল ঠিক করে বা কানের পেছনে চুল গোজার চেষ্টা করে, তখন বুঝবেন এটা শুধু সাধারণ কোনো অভ্যেস নয়। মনোবিজ্ঞান বলে এটি মেয়েদের একটি অবচেতন মনের কাজ। যখন তারা কারো প্রতি আকৃষ্ট হয়, তখন তারা চায় সেই মানুষটির সম্পূর্ণ মনোযোগ তাদের দিকে থাকুক। চুলে হাত দেওয়ার মাধ্যমে তারা আসলে নিজের সৌন্দর্য এবং আকর্ষণকে আপনার সামনে তুলে ধরার চেষ্টা করে। এটা তাদের নার্ভাসনেসেরও একটি লক্ষণ হতে পারে। আপনার উপস্থিতি হয়তো তাকে এতটাই প্রভাবিত করছে যে সে কি করবে বা কিভাবে আচরণ করবে তা ঠিক বুঝে উঠতে পারছে না। তাই অজান্তেই তার হাত বারবার চুলের দিকে চলে যাচ্ছে। পরের বার যখন এমন কিছু দেখবেন, তখন একটু মুচকি হেসে তাকে বলতে পারেন, আজ তোমাকে দেখতে বেশ ভালো লাগছে। দেখবেন তার লজ্জায় লাল হয়ে যাওয়া মুখটাই আপনার প্রশ্নের উত্তর দিয়ে দেবে। আচরণ ২, শরীরের ভাষায় অদ্ভুত পরিবর্তন। মেয়েদের মন বোঝার উপায় কি? এর সবচেয়ে বড় উত্তর লুকিয়ে আছে তাদের শরীরের ভাষায় বা বডি ল্যাঙ্গুয়েজে। যখন একটি মেয়ে আপনার প্রতি আগ্রহী হয়, তখন তার শরীরের ভাষায় কিছু অদ্ভুত কিন্তু মিষ্টি পরিবর্তন আসে। সে যখন আপনার সঙ্গে কথা বলে, তখন সে কিছুটা আপনার দিকে ঝুঁকে থাকতে পারে। হয়তো আপনারা একটা গ্রুপে বসে আড্ডা দিচ্ছেন, কিন্তু আপনি খেয়াল করে দেখবেন তার শরীর বা পায়ের পাতা সবসময় আপনার দিকেই হরানো রয়েছে। এটাও কিন্তু তার অবচেতন মনেরই একটি খেলা। এর মাধ্যমে তার মন আপনাকে বলতে চাইছে যে তার সমস্ত মনোযোগ শুধু আপনার দিকেই রয়েছে। এছাড়াও সে হয়তো কথা বলার সময় একটু বেশি নড়াচড়া করবে, বসার ভঙ্গি বারবার বদলাবে কিংবা হাতে থাকা কোনো জিনিস নিয়ে খেলা করবে। এই ছোট ছোট আচরণগুলোই প্রমাণ করে যে সে আপনার সামনে কিছুটা নার্ভাস এবং একই সাথে আপনার মনোযোগ আকর্ষণ করার চেষ্টা করছে। এই অস্থিরতা আসলে তার মনের ভেতরের উত্তেজনারই প্রকাশ।
আচরণ ৩, কণ্ঠস্বরের আকস্মিক পরিবর্তন। আপনি কি কখনো খেয়াল করেছেন যে একটি মেয়ে অন্যদের সঙ্গে একভাবে কথা বলে, কিন্তু আপনার সঙ্গে কথা বলার সময় তার গলার স্বরটা হঠাৎ করেই বদলে যায়? যদি তার কণ্ঠস্বর আপনার সঙ্গে কথা বলার সময় একটু বেশি নরম, মিষ্টি আর ধীর হয়ে যায়, তাহলে এটা একটা স্পষ্ট সংকেত। মেয়েরা যখন কারো প্রতি দুর্বল হয়ে পড়ে, তখন তাদের গলার স্বর স্বাভাবিকের চেয়ে কিছুটা পাতলা আর সুরেলা হয়ে যায়। এটা কোনো ইচ্ছাকৃত পরিবর্তন নয়, বরং ভালোবাসার অনুভূতির এক স্বাভাবিক প্রকাশ। সে হয়তো আপনার সঙ্গে কথা বলার সময় একটু থেমে থেমে কথা বলবে, অথবা কথা বলার সময় তার কণ্ঠটা একটু কাঁপতে পারে। এই পরিবর্তনটা এতটাই সূক্ষ্ম যে ভালোভাবে খেয়াল না করলে হয়তো আপনি ধরতেও পারবেন না। তাই পরের বার যখন কথা বলবেন, তখন তার কণ্ঠস্বরের দিকে একটু মনোযোগ দেবেন, হয়তো অনেক বড় কোনো উত্তর সেখানেই লুকিয়ে আছে। আচরণ ২, শরীরের ভাষায় অদ্ভুত পরিবর্তন। মেয়েদের মন বোঝার উপায় কি? এর সবচেয়ে বড় উত্তর লুকিয়ে আছে তাদের শরীরের ভাষায় বা বডি ল্যাঙ্গুয়েজে। যখন একটি মেয়ে আপনার প্রতি আগ্রহী হয়, তখন তার শরীরের ভাষায় কিছু অদ্ভুত কিন্তু মিষ্টি পরিবর্তন আসে। সে যখন আপনার সঙ্গে কথা বলে, তখন সে কিছুটা আপনার দিকে ঝুঁকে থাকতে পারে। হয়তো আপনারা একটা গ্রুপে বসে আড্ডা দিচ্ছেন, কিন্তু আপনি খেয়াল করে দেখবেন তার শরীর বা পায়ের পাতা সবসময় আপনার দিকেই হরানো রয়েছে। এটাও কিন্তু তার অবচেতন মনেরই একটি খেলা। এর মাধ্যমে তার মন আপনাকে বলতে চাইছে যে তার সমস্ত মনোযোগ শুধু আপনার দিকেই রয়েছে। এছাড়াও সে হয়তো কথা বলার সময় একটু বেশি নড়াচড়া করবে, বসার ভঙ্গি বারবার বদলাবে, কিংবা হাতে থাকা কোনো জিনিস নিয়ে খেলা করবে। এই ছোট ছোট আচরণগুলোই প্রমাণ করে যে সে আপনার সামনে কিছুটা নার্ভাস এবং একই সাথে আপনার মনোযোগ আকর্ষণ করার চেষ্টা করছে। এই অস্থিরতা আসলে তার মনের ভেতরের উত্তেজনারই প্রকাশ। আচরণ ৩, কণ্ঠস্বরের আকস্মিক পরিবর্তন। আপনি কি কখনো খেয়াল করেছেন যে একটি মেয়ে অন্যদের সঙ্গে একভাবে কথা বলে, কিন্তু আপনার সঙ্গে কথা বলার সময় তার গলার স্বরটা হঠাৎ করেই বদলে যায়? যদি তার কণ্ঠস্বর আপনার সঙ্গে কথা বলার সময় একটু বেশি নরম, মিষ্টি আর ধীর হয়ে যায়, তাহলে এটা একটা স্পষ্ট সংকেত। মেয়েরা যখন কারো প্রতি দুর্বল হয়ে পড়ে, তখন তাদের গলার স্বর স্বাভাবিকের চেয়ে কিছুটা পাতলা আর সুরেলা হয়ে যায়। এটা কোনো ইচ্ছাকৃত পরিবর্তন নয়, বরং ভালোবাসার অনুভূতির এক স্বাভাবিক প্রকাশ। সে হয়তো আপনার সঙ্গে কথা বলার সময় একটু থেমে থেমে কথা বলবে, অথবা কথা বলার সময় তার কণ্ঠটা একটু কাঁপতে পারে। এই পরিবর্তনটা এতটাই সূক্ষ্ম যে ভালোভাবে খেয়াল না করলে হয়তো আপনি ধরতেও পারবেন না। তাই পরের বার যখন কথা বলবেন, তখন তার কণ্ঠস্বরের দিকে একটু মনোযোগ দেবেন, হয়তো অনেক বড় কোনো উত্তর সেখানেই লুকিয়ে আছে।
আচরণ ৪, আপনার জন্য অকারণে খুশি হওয়া। যে মেয়ে আপনাকে পছন্দ করে সে আপনার ছোট ছোট বিষয়েও অকারণে খুশি হবে। আপনি হয়তো দিনের শেষে ক্লান্ত হয়ে তাকে একটা মেসেজ করেছেন আর সে সেই মেসেজটা পেয়েই অনেক খুশি হয়ে গেল। আপনি হয়তো তার জন্য সামান্য কিছু করেছেন, কিন্তু সে এমনভাবে প্রতিক্রিয়া জানাবে যেন আপনি তার জন্য অনেক বড় কিছু করে ফেলেছেন। আসলে যখন কেউ কাউকে ভালোবাসে তখন তার করা ছোট ছোট কাজও অনেক বড় মনে হয়। সে আপনার সব কথা খুব মনোযোগ দিয়ে শুনবে, আপনার জোকস শুনে হাসবে, এমনকি যদি জোকসটা খুব একটা মজার নাও হয়। সে আপনার খুশিতে খুশি হবে এবং আপনার দুঃখে পাশে থাকার চেষ্টা করবে। এই অকারণ খুশি হওয়াটাই তার ভালোবাসার এক সরল প্রকাশ। সে আসলে আপনাকে বোঝাতে চায় যে আপনার জীবনের ছোট বড় সব মুহূর্তেই সে আপনার পাশে আছে। আচরণ ৫, চোখের ভাষায় প্রেমের গোপন সংকেত। চোখ হলো মানুষের মনের আয়না। মেয়েরা তাদের মনের কথা মুখে বলার আগে তাদের চোখ দিয়ে বলে দেয়। যে মেয়ে আপনাকে পছন্দ করে সে বারবার আপনার দিকে আর চোখে তাকাবে, কিন্তু যেই মুহূর্তে আপনি তার দিকে তাকাবেন সে লজ্জা পেয়ে চোখ নামিয়ে নেবে। এই চোখাচোখির খেলাটা একবার নয়, বারবার চলতে থাকবে। সে আপনার সঙ্গে কথা বলার সময় আপনার চোখের দিকে তাকিয়ে থাকবে, যা গভীর মনোযোগের লক্ষণ। কিন্তু মাঝে মাঝে সে লজ্জা পেয়ে অন্যদিকে তাকিয়ে মুচকি হাসবে। চোখের এই ভাষাই হলো প্রেমের গোপন সংকেত। সে হয়তো আপনাকে সরাসরি কিছু বলতে পারছে না, কিন্তু তার চোখ আপনাকে বারবার বুঝিয়ে দিচ্ছে যে তার মনে আপনার জন্য একটা বিশেষ জায়গা রয়েছে। এই লজ্জামাখা দৃষ্টিই বলে দেয় তার মনের মধ্যে তোলপাড় চলছে। আচরণ ৬, সামান্য শারীরিক স্পর্শ। যখন কোনো মেয়ে আপনাকে পছন্দ করে তখন সে অজান্তেই আপনার সঙ্গে একটি শারীরিক সংযোগ স্থাপন করার চেষ্টা করে। কথা বলার সময় সে হয়তো ভুল করে আপনার হাতে হাত রাখতে পারে, হাঁটার সময় তার কাঁধ আপনার কাঁধে লাগতে পারে, অথবা আপনার পোশাক থেকে কিছু একটা তুলে দেওয়ার ছলে সে আপনাকে স্পর্শ করতে পারে। এই স্পর্শগুলো খুবই সামান্য এবং আকস্মিক মনে হতে পারে, কিন্তু এগুলো আসলে পরিকল্পিত। এর মাধ্যমে সে আপনার প্রতিক্রিয়া বোঝার চেষ্টা করে এবং দেখতে চায় আপনি তার এই নৈকট্যে কতটা স্বাচ্ছন্দ্য বোধ করছেন। এই ছোট ছোট স্পর্শগুলো শারীরিক আকর্ষণের একটি স্পষ্ট ইঙ্গিত। সে আসলে দেখতে চায় তার স্পর্শে আপনার মধ্যে কোনো অনুভূতি তৈরি হচ্ছে কিনা। যদি আপনি ইতিবাচক সাড়া দেন তাহলে সে হয়তো ভবিষ্যতে আরও সাহসী হয়ে উঠবে। আচরণ ৭, আপনার পছন্দের জিনিসগুলোকে আপন করে নেওয়া। যে মেয়ে আপনাকে ভালোবাসে সে আপনার জগৎটাকে নিজের জগৎ বানিয়ে ফেলার চেষ্টা করবে। আপনার পছন্দের গানগুলো সে শুনতে শুরু করবে, আপনার পছন্দের সিনেমাগুলো সে দেখতে শুরু করবে, এমনকি আপনার পছন্দের খেলাধুলার বিষয়েও সে খোঁজ খবর রাখতে শুরু করবে।
সে হয়তো আপনাকে জিজ্ঞেস করতে পারে, আপনার প্রিয় গান কোনটা, বা আপনার কোন সিনেমাটা দেখতে ভালো লাগে, এবং কিছুদিন পর আপনি দেখবেন সে আপনার পছন্দের গানগুলোই শুনছে বা সেই সিনেমা নিয়ে আপনার সঙ্গে আলোচনা করছে। এর কারণ হলো সে আপনার জীবনযাত্রার অংশ হতে চায়। সে আপনার পছন্দ অপছন্দগুলোকে গুরুত্ব দেয় এবং সেগুলোর মাধ্যমে আপনার আরও কাছাকাছি আসার চেষ্টা করে। এটা তার ভালোবাসার এক গভীর প্রকাশ, যা প্রমাণ করে যে সেই শুধু আপনাকেই নয়, আপনার এন্টায়ার লাইফস্টাইলটাকেও আপন করে নিতে চায়। আচরণ ৮, ইমোশনাল সাপোর্ট বা বিপদে পাশে থাকা। ভালোবাসা মানে শুধু ভালো সময়ে একসাথে হাসা নয়, কঠিন সময়ে একে অপরের পাশে দাঁড়ানো। যে মেয়েটা আপনাকে সত্যি পছন্দ করে, সে আপনার জীবনের কঠিন সময়ে একজন সাপোর্টিভ বন্ধুর মতো পাশে থাকবে। আপনার মন খারাপ হলে সে কারণ জানতে চাইবে, আপনার সমস্যাগুলো মনোযোগ দিয়ে শুনবে এবং আপনাকে মানসিক শক্তি যোগানোর চেষ্টা করবে। সে হয়তো আপনার সমস্যার কোনো সমাধান দিতে পারবে না, কিন্তু সে যে আপনার পাশে আছে এই অনুভূতিটাই আপনার জন্য অনেক বড় শক্তি হবে। সে আপনাকে বোঝাবে যে আপনি একা নন। মেয়েরা স্বভাবতই খুব যত্নশীল হয়, কিন্তু যখন তারা কাউকে ভালোবাসে তখন তাদের এই যত্নশীলতা বহুগুণ বেড়ে যায়। আপনার প্রতি তার এই ইমোশনাল সাপোর্টই প্রমাণ করে যে তার জীবনে আপনি কতটা গুরুত্বপূর্ণ। আচরণ ৯, আপনার জন্য নিজেকে বিশেষভাবে সাজানো। মেয়েরা এমনিতেই সাজতে ভালোবাসে, কিন্তু যখন তার জীবনে বিশেষ কেউ আসে তখন তার সাজগোজের ধরনটাই বদলে যায়। সে যখন জানবে যে আপনার সঙ্গে তার দেখা হতে চলেছে, তখন সে নিজেকে বিশেষভাবে প্রস্তুত করবে। সে এমন পোশাক পরার চেষ্টা করবে যা আপনার ভালো লাগতে পারে, বা এমনভাবে সাজবে যাতে আপনাকে আকর্ষণ করা যায়। আপনি হয়তো খেয়াল করবেন অন্য দিনের তুলনায় সে আপনার সামনে একটু বেশি সেজেগুজে এসেছে। তার চুলের স্টাইল, তার পোশাকের রং বা তার হালকা মেকআপ সব কিছুর পেছনেই একটা উদ্দেশ্য থাকে, আর সেটা হলো আপনার মনোযোগ আকর্ষণ করা। সে চায় আপনি তাকে দেখুন, তার প্রশংসা করুন। আপনার একটি ছোট প্রশংসাই তার দিনের সেরা মুহূর্ত হয়ে উঠতে পারে। এই বিশেষ প্রস্তুতিই বলে দেয় যে সে আপনাকে ইমপ্রেস করার জন্য কতটা চেষ্টা করছে। তো ভাই, এই ছিল সেই ৯টি গোপন সংকেত যা দেখে আপনি সহজেই বুঝতে পারবেন যে কোনো মেয়ে আপনার প্রেমে পড়েছে কিনা। মনে রাখবেন, ভালোবাসা কোনো জটিল সমীকরণ নয়, এটা ছোট ছোট অনুভূতির এক সুন্দর প্রকাশ। এই ইঙ্গিতগুলো আপনাকে শুধু আপনার ভালোবাসার মানুষটিকে খুঁজে পেতেই সাহায্য করবে না, বরং আপনার আত্মবিশ্বাসও বাড়িয়ে তুলবে। যদি আজকের ভিডিও থেকে আপনি নতুন কিছু শিখতে পেরে থাকেন বা ভিডিওটা আপনার ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে আমাকে জানাবেন। আর আপনার জীবনে কোন পয়েন্টটা সবচেয়ে বেশি কাজে লেগেছে সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, এই রকম আরও মজাদার এবং তথ্যমূলক ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি চালু করে দেবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনি সবার আগে পেতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।